মুরব্বি মুরব্বি।
লাল শাক, এখানে লাল শাক করা হয়েছে। প্রায় এটা আপনার 3 পাখি এই লাল শাক করা হয়েছে। লাল শাকের খরচ মূলত বিঘা প্রতি 8,000 টাকা খরচ যায় এবং এটি বিক্রি হয় বিঘা প্রতি 30,000 35,000 টাকা। দেখাবো যে লাল শাক এখন বর্তমান বাজারে কেমন দাম যাচ্ছে এবং এর খরচ কেমন হচ্ছে। তো চলুন আমরা সেই লাল শাকগুলো দেখাচ্ছি। এবং এরা ডেলি বেসিকে কাজ করে, যারা লাল শাক উঠায় আটি হিসাবে কাজ করে থাকে। বিশেষ করে প্রতিটা আটি এরা কত করে মজুরি পায় সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাবো। লাল শাক এখন বাজারে কেমন যাচ্ছে দাম?
এই 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা আটি দিতেছে না?
আটি দিতেছে।
তো শাক তো মোটামুটি এখন ভালোই দাম যাচ্ছে না?
হ্যাঁ, দা ভালোই।
মাঝখান থেকে মনে একটু কম ছিল লাল শাক।
হ্যাঁ, মাঝখানে কম ছিল।
হ্যাঁ, মাঝখানে কম ছিল।
অনেক একটু বাজার ভালো আছে,
আসলে বাজারে যখন সরবরাহ বেশি থাকে তখন একটু দামটা কমে যায় আর কি।
দামটা কমে। যখন একটু কমে বাজারে ওই সময় আবার দামটা একটু বাড়ে।
খরচ প্রচুর।
খরচ তো হবেই, কারণ এটা কৃষিকাজে এখন ব্যাপক খরচ হয়ে যায়, বিশেষ করে সারের দামটা বেশি, সবই দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, সবই দাম,
সব কিছু দাম।
হুম হুম কৃষিকাজ পরিশ্রম এটা সব সময়।
সবই দাম। দেখেন আমাকে কি পরিশ্রম করানো লাগে কৃষিকাজ। হ্যাঁ,
পরিশ্রমের কাজ এইটা।
হ্যাঁ,
পরিশ্রমের কাজ এইটা।
তা আপনারা যে শাকগুলো উঠাচ্ছেন এটা কি আপনারা আটি হিসাবে উঠান নাকি?
হুম, আমরা আট হিসেবে
আটি হিসাবে না?
উঠাই।
আটি হিসাবে কত করে আটি আপনারা?
আমার 1.5 টাকা আটি দেয়।
1.5 টাকা না? আপনারা প্রতিদিন কত আটি উঠাইতে পারেন?
আমরা বেশি উঠাই না, 700 করে উঠাই।
700 করে উঠান। আচ্ছা, 1000।
700 বেশি ভাঙি না, 700 ভাঙি না, বাইরে তো দূর জায়গা।
হ্যাঁ,
আমার বুট পার হওয়ার লাগে আবার গাড়িতে যাইতে হয়, মেলা দূর তো।
হ্যাঁ, মেলা দূর তো,
এর জন্য 700 পর্যন্ত আপনারা ই করেন।
পরিশ্রম করার লাগে বহুত। আবার একটু বেশি রকম দেরি, টাইম শর্ট হয়ে গেলে বাড়িতে আবার চিন্তা করে আমাকে।
আসলে ওরা অনেক দূর থেকে আসে এখানে কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে থেকে আসি তো।
দেখা যায় যে 700 আটি এরা প্রতিদিন কমপ্লিট করতে পারে। 700 আটি কমপ্লিট করলে আপনি 1.5 টাকা হলে দেখা যায় যে 1050 টাকা এদের প্রতিদিন ইনকাম আছে এখানে।
হুম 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 হুম
কিন্তু তারা দেখা যায় যে রোদে অনেক কষ্ট, বিশেষ করে এখন কিন্তু ভোর দুপুর, তারপরেও কিন্তু তাদের কাজ থেমে নেই, তারা কাজ চালিয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে হলো আপনার কাঁচা মাল তো দেখা যাচ্ছে যে বিকালে এক ধরনের দাম থাকে, তারপর দেখা যায় যে ঘন্টাখানেক পরেই আরেক ধরনের দাম হয়ে যায়, তাই না ভাই?
ব্যাপারীর নাম খোলে।
কাঁচা বাজারে আসলে দাম কখনো স্থায়ী থাকে বা থাকে না।
ওর তো কোনো কৈশল নাই
যখন দেখা যায় যে বাজারে সরবরাহটা বেশি হয়ে যায় তখন একটু দাম কমে যায়।
একটু বাজার কমে যায়, যখন একটু দেখে মাল কম আবার বাজার চলে যায়।
আপনার এই শাকগুলো মূলত কোন বাজারে নেন এগুলো?
এগুলো হইলো গিয়া কোন কয় রায়বাজার,
রায়বাজারে না?
মোহাম্মদপুর রায়বাজার।
এখান থেকে রায়বাজার, তারপর দেখা যায় বড় বাজার, তারপর মিরপুরও যায়।
আমাকে বেশিরভাগ রায়বাজারই যায়, ওইদিকে যায় না।
আবার যাত্রা বাড়িতে কম যায় না এই সাইডের সবজিগুলা? যাত্রা বাড়িতেও তো যায় দেখি অনেক। হুম হুম হুম।
লাল শাক হচ্ছে একটি পুষ্টিকর শাক। এই শাক বেশ উপকারিতা রয়েছে। লাল শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং যাদের রক্ত স্বল্পতা আছে সেই রক্ত স্বল্পতা দূর করতে এর ব্যাপক ভূমিকা পালন করে থাকে এবং হৃদরোগের ঝুঁকিও কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই শাকে প্রচুর পরিমাণ আয়রন, ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সার্বিকভাবে স্বাস্থ্যকে ভালো রাখতে সহায়তা করে।
মুরব্বি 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 মুরব্বি।
কত করে আটি দিয়ে একটা করে বাঁধেন আপনারা এই বস্তা?
এই 200 150 বুড়ি।
200-150 দিয়ে একটি করে আপনার বস্তা বেঁধে ফেলেন না? এগুলো তো আর ধুতে হবে না, না এইভাবেই তো যাবে মনে হয়। ধোয়া লাগবো?
না, ধুয়ে দেবো, ধুয়া
ও, ধোয়ার পরে আবার
ধুয়ে দেবো, বুড়ে নামায় আবার ধুয়ে দেবো এখানে।
নামামো এখানে বুটে নামায়া।
দর্শক এগুলো আবার ধোবে, এই শাকগুলো ধোয়ার পরে আবার এগুলো প্যাকেজিং হবে।
এই লাল শাক আটিগুলো 150 থেকে 200 আটি দিয়ে এরকম বস্তা বেঁধে তারপর এগুলো নদীর ধারে ধুতে যাবে। ধুয়ে তারপরে এগুলো পরিবহনে উঠানো হবে। পরিবহনে উঠে রাত্রিবেলা এই শাকগুলো আবার চলে যাবে ঢাকার বিভিন্ন বড় বড় পাইকারি বাজারে, সেখানেই বিক্রি হয়ে যাবে এই শাকগুলো।